শিক্ষার্থী বন্ধুরা, ডেসিমেল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা মাত্র তিরিশ সেকেন্ডে বের করতে পারবেন। জাস্ট দেখতে থাকেন কি বলছে। What is the binary of decimal sixty eight? Sonali এবং Janata Bank Limited senior officer I T দুই হাজার আঠারো। খেয়াল করেন আমরা কি করব, এখানে আটষট্টি বলছে, তাইলে আমরা একটা প্যাটার্ন ফলো করে লিখতে থাকবো। খেয়াল করেন কিভাবে লিখবো, যে প্রথমে এক, একের ডাবল কত দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলো ডাবল বত্রিশ, এভাবে কত পর্যন্ত লিখবো? ওই যে আটষট্টি, আটষট্টি এর পরে একটা সংখ্যা লিখবো। খেয়াল করেন, তার মানে বত্রিশের ডাবল কত, বত্রিশের ডাবল হচ্ছে চৌষট্টি, চৌষট্টি এর ডাবল কত একশো আটাশ। ওকে, এভাবে লিখলাম। এখন আসেন, আমার দরকার হচ্ছে আটষট্টি, তার মানে এই সংখ্যাগুলো থেকে আমি বেছে বেছে কিছু সংখ্যা নিব, যেই সংখ্যাগুলোকে যোগ করে আটষট্টি হয়। ভেরি সিম্পল, বেছে বেছে কিছু সংখ্যা নিব। তাহলে বাছার ক্ষেত্রে সবচেয়ে বড় থেকে শুরু করবেন। তার মানে আপনি একশো আঠাশ নিলে তো হবে না, কারণ আমার আছেই আটষট্টি। তার মানে আমি শুরুতে নিলাম হচ্ছে, খেয়াল করেন যে শুরুতে নিলাম হচ্ছে চৌষট্টি, চৌষট্টির পরে কি বত্রিশ নেওয়া লাগবে? আর আমার দরকার কত? আর আর দরকার চার, তাহলে বত্রিশ নেওয়া লাগবে না, ষোলো নেওয়া লাগবে না, আটও নেওয়া লাগবে না। তাহলে আমি এর পরে কত নিতে পারি? চার নিতে পারি, চার নিলাম, তাহলে আমার হয়ে গেল আটষট্টি। তার মানে আর বাকি সংখ্যাগুলো লাগছে না। আচ্ছা, এখন খেয়াল করেন যেটা লেগেছে এটার নিচে ওয়ান দেন, আর যেটা লাগেনি মাঝখানে সেটার নিচে জিরো দেন, জিরো জিরো, এটা লেগেছে ওয়ান জিরো জিরো। তার মানে এইটি হচ্ছে আমার আটষট্টি এর বাইনারি, আটষট্টি এর বাইনারি হচ্ছে এটা। কত আসছে? যে ওয়ান তিনটা জিরো, তারপর হচ্ছে ওয়ান দুইটা জিরো, তার মানে ওয়ান তিনটা জিরো কোথায় আছে? এই যে দেখেন, এই যে এটা মিলে গেছে, যে এই যে এই পাশের জিরোটা কিন্তু দেওয়া না দেওয়া এক কথা, এটা কিন্তু আপনাকে কনফিউজ করার জন্য দিয়েছে, কারণ এই একবারে সর্ববামের জিরোর কোনো ভ্যালু নাই। তার মানে ওয়ান তিনটা জিরো, তারপর হচ্ছে ওয়ান দুইটা জিরো মিলেছে, ওয়ান তিনটা জিরো, ওয়ান দুইটা জিরো মিলেছে, তার মানে এটা হচ্ছে আমার উত্তর। বুঝতে পেরেছেন কয় সেকেন্ড লাগে ভাই? একেবারেই চমকপ্রদ এবং সহজ একটি কৌশল। যদি আপনারা এইভাবে মানে ডেসিমেল নাম্বার থেকে বাইনারি নাম্বার বের করতে পারেন, তাহলে পরীক্ষায় আপনি দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডে বের করে ফেলতে পারবেন। জাস্ট প্রশ্নটা দেখতে যত সময়, এরপর আর কোনো সময় লাগবে না, তেমন দশ পনেরো সেকেন্ডের ভিতরে বের করে ফেলতে পারবেন। আর এই জায়গা থেকে কিন্তু বিসিএস, ব্যাংক, প্রাইমারি নিবন্ধন সহ অনেক চাকরি পরীক্ষা আসে। ইভেন আমাদের স্কুল কলেজের যে আইসিটি বিষয় রয়েছে ওখানে তো এটা গুরুত্বপূর্ণ, এটা তো আসেই। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে টাইম লাইনে রেখে দেন। আর যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের পেজে ফলো দিয়ে রাখেন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করেন। আল্লাহ হাফিজ।